সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি শব্দের উচ্চারণে। আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে রফলা। এই রফলা যদি শব্দের প্রথমে থাকে তাহলে কিরকম উচ্চারণ করব, শব্দের মধ্যে কিংবা শেষে থাকলে আমরা কিভাবে উচ্চারণ করব। তাহলে দেখা যাক। মনে রাখতে হবে শব্দের প্রথমে যদি রফলা থাকে তাহলে একটু লিখে নাও, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। শব্দের প্রথমে অ উচ্চারণ বিশিষ্ট ব্যঞ্জন বর্ণে রফলা থাকলে ওকার দিয়ে লিখতে হবে। খেয়াল করো, শব্দের প্রথমে অ উচ্চারণ বিশিষ্ট ব্যঞ্জন বর্ণে রফলা থাকলে ওকার দিয়ে লিখতে হবে। আর শব্দের মধ্যে অথবা শেষে যদি রফলা থাকে তাহলে ওই বর্ণ দুইবার উচ্চারিত হবে, দুইবার উচ্চারিত হবে। একটু লিখে নাও, দেখো। তো এখানে যেটা লিখে দিলাম, শব্দের প্রথমে অ উচ্চারণ বিশিষ্ট ব্যঞ্জন বর্ণে রফলা থাকলে ওকার দিয়ে লিখতে হবে। কিন্তু আমরা এই থিওরি অনুযায়ী শিখব না, এটা পণ্ডিতদের থিওরি, ব্যাকরণবিদদের। আমরা এই টেকনিক দিয়ে শিখব না, কারণ আমরা জানি অয়ের উচ্চারণ ওকার হয় কখন। অয়ের উচ্চারণ ওকার হয় আমরা শিখবো এভাবে। মুখের, লিখো, মুখের চোয়াল দুটি বুজে থাকলে, মুখের চোয়াল দুটি বুজে থাকলে কিংবা না খুললে, আমরা শিখবো এভাবে, তাই না? তাহলে অয়ের উচ্চারণ ওকার হবে কখন? মুখের চোয়াল দুটি বুজে থাকলে কিংবা না খুললে, তাই না? ওকে। আর মধ্যে অথবা শেষে যদি রফলা থাকে তাহলে ওই বর্ণ, এখানে ওই বর্ণ বলতে মধ্যের আর শেষের, ওই মধ্যের আর শেষের বর্ণটা দুইবার উচ্চারণ হবে। তাহলে একটু দেখো তো সবাই এদিকে খেয়াল করো, প্রণাম, দেখো তো শব্দের প্রথমে রফলা আছে না? শব্দের প্রথমে রফলা, তাই তো? হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা দেখো শব্দের প্রথমে রফলা আছে, তো শব্দের প্রথমে দেখো তো এটাকে আমরা উচ্চারণ করি কিভাবে। আগে দেখো এভাবেও কিন্তু শেখা যায়, PRO pro, PRO pro। মনে রাখবে ইংরেজিতে যদি ও আসে, এই ও আসা মানে হচ্ছে ওকার, প্রো, সবসময় এভাবেও শেখা যায়। তাহলে এটাকে আমরা উচ্চারণ করি কি প্রো, তাহলে এখানে একটা ও আসে, ও হচ্ছে ও। তাহলে দেখো আবার আমি যদি মুখের চোয়াল দিয়ে শিখি, দেখো তো প্রণাম, প্রো প্রো প্রো, চোয়াল খুলে না। তো মুখের চোয়াল যদি না খুলে তাহলে আমরা কি দিয়ে লিখবো? ওকার দিয়ে লিখবো, তাই না? এভাবেও পারি। তাহলে এই যে দেখো প্রো, এই যে ওকার, আর উচ্চারণ লেখার সময় মূর্ধন্য কি হবে? দন্তন্য। আর ময়ের নিচে কি দেব? হসন্ত, কারণ ম তো সিঙ্গেল বর্ণ। এই যে ম, এটা সিঙ্গেল বর্ণ। সিঙ্গেল বর্ণ কাকে বলে? যে ব্যঞ্জন বর্ণে কোনো কার থাকে না, ফলা থাকে না, যুক্ত বর্ণ থাকে না। এই যে দেখো ম, এম এ, ম, সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে সবসময় একটা অয়ের উচ্চারণ থাকে, এই যে এ হচ্ছে অ। আর মনে রাখবে যদি কোনো ব্যঞ্জন বর্ণে অয়ের উচ্চারণ না হয়, এই যে দেখো এখানে কিন্তু অয়ের উচ্চারণ হয় নাই, যদি কোনো ব্যঞ্জন বর্ণে অয়ের উচ্চারণ না হয় তাহলে হসন্ত দিব। ওকে, এটা তোমরা করো তো। প্রথম দেখি দুইটা দুইটা শব্দের উচ্চারণ লিখো, এটা আর এটা, দেখি তাড়াতাড়ি করো, আমার মৌখিক শিক্ষার্থীরা সুন্দর করে করছে। ওকে, করছো সবাই? দেখি। আচ্ছা প্রথম ইংরেজিতে দেখো PRO, pro, এখানে একটা ওই এর উচ্চারণ আছে, তাহলে ও হইল ও। তাহলে আবার দেখো এই যে প্রথম, প্রো, চোয়াল খোলে না, চোয়াল না খুললে ওকার, তুমি যেভাবে পারো, এই যে প্রো। এবার আসো আমরা এটাকে উচ্চারণ করি থম, প্রথম না প্রথম, প্রথম, থম। এই যে দেখো থো, আমরা এটাকে উচ্চারণ করি THO, থো না থ। আমরা কি এটাকে থম উচ্চারণ করি? আমরা উচ্চারণ করি কি থোম। এই যে দেখো এটাকে উচ্চারণ করি থোম। ইংরেজি দিয়েও শেখা যায় দেখো। তাহলে এই ও আসলে এই ও হচ্ছে কি ওকার, এই ওকার, এই যে এই ওকার।
প্রথম, ময়ের নিচে হসন্ত, কারণ অয়ের উচ্চারণ হয় না। আবার তুমি যদি চোয়াল দিয়েও শিখো, আমরা যদি মুখের চোয়াল, এই যে দেখো প্রথম শব্দে কয়টা সিলেবল? দুইটা সিলেবল। কয়টা? দুইটা। প্রথম, প্রথম, দেখো তো প্রথম, আমার চোয়াল খুলে না, চোয়াল না খুললে ওকার। গ্রন্থকর করেছ, দেখো গ্রন্থ, GRO grow, এই ও হচ্ছে এই ওকার। আবার আমরা যদি মুখের চোয়াল দ্বারাও প্র্যাকটিস করি, দেখি গ্রন্থ, গ্রন্থ, চোয়াল খুলে না, চোয়াল না খুললে ওকার, এই যে দেখো ওকার, এই যে গ্রো। আর এই উচ্চারণ লেখার সময় সবসময় যুক্তবর্ণ ভেঙে দিবে, সবসময় কি করবে? যুক্তবর্ণটা ভেঙে দিলাম, নয় নিচে হসন্ত, গ্রন্থ। তাহলে দেখো এই যে উকার কেন আসলো? এই উকার আসলো হচ্ছে মুখের চোয়াল যদি না খুলে, তাহলে গ্রন্থ, চোয়াল খুলে না, চোয়াল না খুললে উকার। আর হসন্ত ন, এটা সিঙ্গেল বর্ণ NA, আমি যদি ন উচ্চারণ করি একটা অয়ের উচ্চারণ হয়, কিন্তু এখানে অয়ের উচ্চারণ হয় না, এই জন্য হসন্ত। পারবে না? এটা করো তো, দেখো গ্রহ, এটার উচ্চারণটা কি হবে? আগে আগে ইংরেজিটা কি হয় দেখো তো, ইংরেজিটা এরকম হয় না, গ্রহ, এভাবেই তো গ্রহ। তাহলে দেখি আমি এই অনুযায়ী একটু দেখি, এই ও মানে ওকার, এই যে ওকার, এই যে ওকার, সবসময় মনে রাখবে ও হচ্ছে আমরা যেটা ওকার বলি, আর এই যে হো, এই যে ও আর একটা ওকার, গ্রহ। আবার দেখো আমি যদি উচ্চারণ করি গ্রহ, এখানে কয়টা সিলেবল আছে? দুইটা। গ্রহ, গ্রহ, আমার চোয়াল খুলে না, চোয়াল না খুললে সব ওকার। এবার আমরা এখন আসবো মধ্যে আর শেষে। দেখি এখানে আমি লিখে দিয়েছি শব্দের মধ্যে অথবা শেষে রফলা থাকলে ওই বর্ণটা দুইবার উচ্চারণ হয়। দেখো তো, যদি আমি এখন বলি ক্রমিক, ক্রমিক, খেয়াল করো তো, নর্মালি আমি যদি এইভাবে উচ্চারণ করি, দেখো তো ক্রো, ইংরেজিতে কি লিখি? ক্রমিক, এভাবেই তো লিখি আমি। তাহলে দেখি তো এই ও হচ্ছে ওকার, তাহলে দেখো এই যে ক্রো, এই ওকার, মিক, কয়ের নিচে হসন্ত, যদিও এটা মধ্যে হয় না, এটা কিন্তু প্রথমে হয়ে গেছে, তাই না? আমরা আলোচনা করার কথা মধ্যে আর শেষে, সমস্যা নেই। তো ক্রমিক পারবে না, ওকে। তো মধ্যে আর শেষে দিই। এখন আমরা শব্দের মধ্যে আর শেষে যদি এরকম দিই, খেয়াল করো, এই যুক্তবর্ণটা যদি আমি ভাঙি, এই যুক্তবর্ণটা ভাঙলে আমরা কি পাই? ত যোগ র, মানে রফলা। এই যুক্তবর্ণটা ভাঙলে কি পাই? ত যোগ রফলা, তাই তো? আচ্ছা, আমরা উচ্চারণ লেখার সময় আগে আয়োজন করব। রান্না যেমন রান্না করার আগে আয়োজন করতে হয়, আমরা ঠিক সেভাবে আয়োজন করব। আচ্ছা দেখো তো, শেষে যদি রফলা থাকে তাহলে এই বর্ণটা কয়বার উচ্চারণ হবে? দুইবার। তাহলে একটু দেখি, সা, এই বর্ণটা দুইবার। কেন দুইবার হইল? এই যে মধ্য অথবা শেষে যদি থাকে রফলা, মধ্যে অথবা শেষের বর্ণে রফলা থাকলে ওই বর্ণ কয়বার উচ্চারণ হবে? দুইবার। আর রফলার উচ্চারণ যখন তুমি লিখবে, রফলার উচ্চারণটা রয়ের মতো হয়। এগুলো কিন্তু রান্নার আয়োজন, রান্না এখনো শুরু করিনি, আগে আয়োজনে। ওকে, একটু দেখি, সিঙ্গেল বর্ণ কয়টা? কয়টা সিঙ্গেল বর্ণ? তিনটা। TA TA R A, তিনটা সিঙ্গেল বর্ণ। আর এ মানে অ, সিঙ্গেল বর্ণে এ আসা মানে অ, ত, র, ট এর উচ্চারণ। এখন আমরা দেখব, দেখি তো, সাত হসন্ত, কারণ এখানে এই অ এর উচ্চারণটা হয় নাই। একটা ত নেমে আসলো এখানে, এদিকে তাকাও, এটা একটু গুরুত্বপূর্ণ। একটা ত কিন্তু এখানে নেমে আসলো, হাতে আমার আরো একটা ত আছে, এই ত আর র মিলে আবার যুক্তবর্ণ হবে। মজার ব্যাপারটা এখানে, এই ত আর র মিলে আবার যুক্তবর্ণ হয়ে গেল। এবার আসো তো, এটাকে আমরা উচ্চারণ করি কি? সাত র না রো? রো, রো, চোয়াল খুলে না। চোয়াল যদি না খুলে, চোয়াল যদি বুঝে থাকে, এই যে দেখো সাত রো, রো, চোয়াল যদি বুঝে থাকে তাহলে অয়ের উচ্চারণ কি হবে? উকার। এই যে উকার, এই যে এই উকারটা এখানে চলে আসলো, এই হইলো উচ্চারণ ছাত্র। আর আমরা নর্মালি উচ্চারণ করি কি জানো? ছাত্র। আমরা উচ্চারণ করি ছাত্র, কিন্তু শুদ্ধ উচ্চারণ ছাত্র। দ্রুত উচ্চারণ করতে হবে। তো এখানে শেখার বিষয়টা কি বলতো? যুক্ত বর্ণটা কিন্তু ঠিকই থাকে, সেম। দেখো এখানেও যুক্ত বর্ণ, এখানেও যুক্ত বর্ণ, শুধু একটা বর্ণ আগে বের হয়ে আসে। দেখছো, যুক্ত বর্ণটা ঠিকই থাকবে, শুধু একটা বর্ণ আগে চলে আসবে, আর উকার হবে কি হবে না এটা দেখবে। দেখি তো, করো। যাত্রী, আর না বুঝলে আমাকে প্রশ্ন করবে। যাত্রী করো তো। এবারও দেখো, এই যে ত, তয়ের সঙ্গে রফলা আছে, আর রফলার সঙ্গে একটা দীর্ঘ ইকার আছে, তাই না? দীর্ঘ ইকার। তো তোমরা ফাইনাল রান্নাতে যাবে না, আগে রান্নার আয়োজনটা করে নেবে। এদিকে দেখো, শেষ বর্ণে রফলা থাকলে দুইবার উচ্চারণ হয়, তাই না? তাহলে যে যা, এই বর্ণটা দুইবার, আর এই যে রফলার উচ্চারণ র, আর এই দীর্ঘ ইকার, বোঝা গেল? এবার ফাইনাল রাউন্ডে যাচ্ছি। উচ্চারণ লেখার সময় অন্তস্থ জ কি হবে? উচ্চারণ লেখার সময় অন্তস্থ জ হয়ে যাবে বর্গীয় জ, মনে আছে? এই যে যা, জাত, জাত হসন্ত, হসন্ত হবে না, কারণ ত টি এ, এখানে অয়ের উচ্চারণ হয় নাই। আমি ত আলাদা করে উচ্চারণ করলে অয়ের উচ্চারণ হয়, কিন্তু এখানে ত এর উচ্চারণ হয় না। হাতে আমার আরো একটা ত, এই ত আর এই র মিলে আবার যুক্ত বর্ণ, আর এই দীর্ঘ ইকার কি হবে? হ্রস্ব ইকার। অঙ্ক, ডিফারেন্সিয়াল ক্যালকুলাস বোঝো, আর আমার এটা বুঝবেন, এটা হয়। দেখি তো, করো খুব দ্রুত গতিতে। শুক্রবার, এবার শব্দের মধ্যে শুক্রবার উচ্চারণটা কি হবে দেখো, শুক্রবার। খেয়াল করো তো, আমরা আগে রান্নার আয়োজন করি। সু, ক, রফলা আর বার। এবার দেখো, রফলা যদি মধ্যে থাকে, এই রফলা আছে কার সঙ্গে? কয়ের সঙ্গে, তাহলে এই বর্ণটা দুইবার উচ্চারণ হবে, আর রফলার উচ্চারণ র হয়ে যায়, আর বার। ওকে, সুখ, হসন্ত, হসন্ত না, কে এ ক, কিন্তু এখানে তো এর উচ্চারণ হয় না। এই ক, এই যে দেখো হাতে আমার আরো একটা ক আছে, এই ক আর র মিলে আবার যুক্তবর্ণ, যুক্তবর্ণটা সেম থাকবে, বুঝতে কি পারছো? যুক্তবর্ণটা আমার কি থাকবে বলতো? সেম, একই থাকবে। আচ্ছা, এই যে র, আর এ র, রয়ের মধ্যে একটা অয়ের উচ্চারণ আছে না, র। এখন আমরা এটাকে উচ্চারণ করি কি? শুক্র বার না রোবার, রো, শুক্র না শুক্র, রো। যদি চোয়াল না খুলে তাহলে অয়ের উচ্চারণ হয়ে যায় ও। এই ওকারটা নিয়ে আসলাম, এই যে শুক্র, বোঝা গেল? এই যে র, আমরা তো উচ্চারণ করি র না, রো, শুক্র, তাহলে এটা ও, চোয়াল না খুললে ও এর উচ্চারণ, আর এই বার। আর কোনো কাজ আছে? রয় নিচে হাসন, কোনটা রয়, কোনটা বোঝা? এখানে, এখানে না, ব ব ভ হয় কখন? যদি হয়ের সঙ্গে বফলা থাকে। এখানে তো হয়ের সঙ্গে বফলা নাই। দেখো আগে টেকনিকটা কি ছিল, হয়ের সঙ্গে যদি বফলা থাকে তাহলে এই বয়ের উচ্চারণ কি হয়ে যায়? ভ। হয়ের সঙ্গে কন্ডিশন। এখানে তো হয়ের সঙ্গে কিছু নাই, আছে? তাহলে বোঝা গেল? কারো কোনো সমস্যা আছে? দেখি তো, শ্রমিক। আচ্ছা শ্রমিক তো আমি এই নিজেই করে দিলাম। শ্রমিক লিখো তো। আর শ্রম, এখানে আমি একটা টেকনিক দিয়েছিলাম, মনে আছে কারো? হ্যাঁ, এখানে একটা কাজ আছে, সেটা হলো, এদিকে সবাই দেখো, আমরা তো সবাই জানি দন্তস্ব তালব্যশ হয়, তাই না? আমরা সবাই জানি না উচ্চারণ লেখার সময় দন্তস্ব কি হয়? তালব্যশ। কিন্তু তালব্যশ কখনো কখনো দন্তস্ব হতে পারে, হয়। তালব্যশ কখন দন্তস্ব হয় জানো? যদি এই তালব্যশার সঙ্গে রফলা থাকে, এই তালব্যশার সঙ্গে যদি রিকার থাকে। আবার মনে করে দেখো, আমি কোনো ক্লাসে লিখিয়ে দিয়েছিলাম, এভাবে দেখো, তালব্যশার সঙ্গে যদি রফলা থাকে অথবা তালব্যশার সঙ্গে যদি রিকার থাকে, তাহলে এক্ষেত্রে এই তালব্যশা দন্তস্ব হয়ে যাবে। যেমন এই রফলা হয়ে যাবে দন্তস্ব রফলা, এই রিকার হয়ে যাবে দন্তস্ব রিকার। তাহলে দেখো তো এখানে কি তালব্যশার সঙ্গে রফলা আছে না? তালব্যশার সঙ্গে রফলা থাকলে দন্তস্ব হয়ে যায়। আমি এখানে ওকার কেন দিলাম? ওকার কেন দিলাম জানো? এটাকে তুমি নর্মালি ইংরেজিতে অনুবাদ করো তো, শ্রমিক।
এটা হয় না, এই যে একটা ও ও উচ্চারণ আসে না, শ্রমিক, এই ওটা হচ্ছে এখানে চলে আসছে। আরো কারণ আছে, ওই যে চোয়াল, আমরা তো উচ্চারণ করি শ্রমিক, শ্রো শ্রো, চোয়াল খোলে না, চোয়াল না খুললে উকার হয়। এই যে শ্রমিক, কয়ের নিচে হসন্ত, কে এ ক, এখানে অয়ের উচ্চারণ হয় না। আর এটার উচ্চারণ কি হবে জানো? শ্রম। আমরা জানি দন্তস্ব তালব্যশ হয়ে যায়, কিন্তু তালব্যশ কিন্তু দন্তস্ব হতে পারে, হয় কখন? কন্ডিশন হচ্ছে যদি রফলা থাকে। আমার কথা কি বোঝা গেল? কোনো সমস্যা আছে? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।